হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমি গ্রামের বাড়িতে আসছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যেই অনেক ধানের ধানের জমি বিভিন্ন কিছু নিয়ে ফুড আইটেম নিয়ে কিন্তু আমি ব্লগ ভিডিও তৈরি করে থাকি। তো পাশাপাশি আজকে আপনাদেরকে দেখাবো, আমরা শুরুতে যে জিনিসটা দেখাতে চাচ্ছি শুরুতেই দেখাবো আমাদের লিচু গাছ। একটু ক্যামেরাটা এদিকে টেনে এনে দেখাও, এই যে লিচুগুলা দেখাও, তুমি দেখতেছো স্পষ্ট? এই যে লিচুগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমন একটা দুইটা না, প্রচুর পরিমাণ লিচু আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের কয়টা লিচু গাছ সেটাও দেখাচ্ছি। এইখানে একটা দুইটা লিচু গাছ, ওইদিকে আছে আরেকটা, আর আরেকটা আছে ওই পাশে। তো যাই হোক, লিচুর ফলনও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি খারাপ না। তারপর আরো বেশি আসতো যদি আমরা গাছগুলা কেটে সাইজ টাইজ করে রৌদ্র লাগার মতো ব্যবস্থা করতাম, তাহলে কিন্তু আরো বেশি ফলন আসতো। তো পাশাপাশি আলহামদুলিল্লাহ দেখুন আমাদের ছোট একটা চারা গাছ, কি বলে কাঁঠাল, ভুলে গেছি, জাতীয় ফল জ্যাকফ্রুট। সেই জ্যাকফ্রুট কিন্তু মাশাআল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসছে। কিন্তু যে জিনিসটা বললে ভালো হয় যে গত বছরের তুলনায় কিন্তু এই বছর ফলন অনেক কম। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ। এবার ইয়া ধরো জাম্বুরা গাছটা দেখো, গত বছর আমি জাম্বুরা গাছের ভিডিও করেছিলাম, একদম ঝুঁকে ছিল, প্রচুর পরিমাণ ফলন ছিল। তো এই বছর কিন্তু ফলনের সংখ্যা কম, তারপরও আমি বলবো যে আলহামদুলিল্লাহ হয়তো রিজিকের ফয়সালা আল্লাহ করে থাকেন, যাকে যেমন দেওয়ার সেটাই দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। নারকেল গাছগুলা দেখো, যে এই নারকেল গাছগুলা কিন্তু আমাদের অনেকগুলা মোটামুটি আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে ভদ্র কিছু চোর আছে, রাত হলে কিন্তু তারা এই নারকেলগুলা আমাদেরকে না জিজ্ঞেস করে কেটে নিয়ে খেয়ে ফেলে। তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। এই পর্যন্ত না হলে পনেরো থেকে পনেরো বীর নারকেল কেটে নিয়ে গেছে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর পাশাপাশি একটু ইয়াডি দেখাও আমাদের কাঁঠালগুলা। এই হচ্ছে জাতীয় কাঁঠাল, দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু একটু ক্যামেরাটা সুন্দরভাবে ধরো আমাকে সহকারে, চাইলে কিন্তু আমরা এখানে বসে থেকে যখন পাকবে তখন আমরা এভাবে কেটে অথবা এখানে রেখে রেখে কিন্তু আমরা কোষগুলা খেতে পারবো। হ্যাঁ, খুব চমৎকার কিন্তু। এই মুহূর্তে ফুটবল আমার হাতে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু হেল্প করি খেলোয়াড়দেরকে। হ্যাঁ, তো সব রিজিকের ফয়সালা আল্লাহ করে থাকেন। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ফলন কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের বাকি কাঁঠাল গাছটি দেখাও, মানে আমাদের এইখানে এই বাড়িতে কিন্তু কাঁঠালের পরিমাণই বেশি। হ্যাঁ, তারপর পাশাপাশি আমরা কিন্তু আরেকটা ফল বাকি আছে, ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা দেখাবো। তো একটু ঘুরে ফিরে দেখাই আপনাদের। হ্যাঁ, বিগত বছরে কিন্তু আপনারা দেখেছেন যে এখানে মাশাআল্লাহ কি পরিমাণ ফলন আসছিল, কাঁঠাল প্রচুর পরিমাণ ছিল। আর এই লিচু গাছটার অবস্থা দেখুন, এই লিচু গাছটার অবস্থা কিন্তু দুরবস্থা, কারণ প্রচুর গাছগাছালি হয়ে গেছে উপরে, তার জন্য কিন্তু এই গাছটা ওইভাবে বাড়তেছে না। কয় মিনিট হয়েছে?
তিন মিনিট ব্লক রাখো, কাটতো না কাটতো না, আমি আর একটু কথার ফিনিশিংটা দিয়ে দিই। যাই হোক, আমরা আরেকটা নেক্সট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের আরো দৃশ্য তুলে ধরবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ।